আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে ওয়েস্টের আইটেমগুলো নিয়ে। ওয়েস্টের বিভিন্ন আইটেম আপনাদের আমরা প্রোভাইড করব। এখন বিভিন্ন আইটেমগুলো সম্পর্কে আপনাদেরকে আমরা ধারণা দিব। যে আইটেমটা আপনাদের পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি স্ক্রিনের নাম্বারে কল দেবেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন, ইমোতে নক দিতে পারবেন। ইমোতে নক দিন বা হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা আমাদের কাছ থেকে পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। এবং খুব ইজিলি এখন যে ইন্টারনেট ব্যবস্থা, তাতে দেখা যায় যে খুব সহজে আপনি ঘরে বসেই পণ্যগুলো নিজেদের কাছে সংগ্রহ করে নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো দর্শক, এখানে দিয়েছি যেটা বড় সিঙ্কের ওয়েস্ট, এগুলো আমাদের কাছে বিভিন্ন আইটেমের আছে। একটা আছে চায়না, একটা আছে বাংলাদেশি। এরপর আছে প্লাস্টিকের যে ওয়েস্টগুলো, এগুলো সিঙ্কের আছে, বেসিনের আছে, হ্যাঁ, বিভিন্ন রকমের সিঙ্কের ওয়েস্ট। এগুলো 1.25 ইঞ্চি, 1.5 ইঞ্চি, এগুলোই হয় সাধারণত ম্যাজিক পাইপের জন্য যে আইটেমগুলো লাগে, ম্যাজিক পাইপের সাথে যে ওয়েস্টগুলো লাগে সেই ওয়েস্টগুলো সিঙ্কের, এগুলো বাংলাদেশি আছে এবং চায়না আছে, বিভিন্ন আইটেমের। এগুলো ছোট যে ওয়েস্টগুলো, সেই ছোট ওয়েস্টগুলো, এগুলো হচ্ছে বড় ওয়েস্টগুলো সিঙ্কের। আবার সাইড কানেকশন সহ যেটা থাকে সেটাও আছে আমাদের কাছে, সেগুলো পেয়ে যাবেন। তারপরে বড় ওয়েস্ট যেগুলো আছে, বেসিনের ওয়েস্টগুলো, সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। বেসিনের ওয়েস্টের মধ্যে আবার কয়েকটা কোয়ালিটি আছে, প্রায় 10 থেকে 12টা কোয়ালিটি আছে। যে যে কোয়ালিটির ওয়েস্টগুলো চাবেন আমাদের কাছ থেকে সেই ওয়েস্টগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এগুলোর ভিতরে আবার কিছু আছে হচ্ছে স্টিল এবং কিছু আছে হচ্ছে স্টেইনলেস স্টিল, আর কিছু কিছু আছে হচ্ছে পিতল। যেগুলো পিতলের সেগুলোর দামটা অবশ্যই অবভিয়াসলি বেশি হবে। আর যেগুলো এসএস, যেমন এটা পিতল, এটার দামটা অবভিয়াসলি বেশি। এবং এটা হচ্ছে অটোলক, অটোলক হয়ে যাবে। আবার অটোলক থেকে আবার আপনার ছাড়িয়ে নিতে পারবেন, এগুলো পুশ অফ যেটাকে বলা হয়। আর ওয়েস্ট এসএসএ যেগুলো, সেগুলো প্রাইসে কম হবে। এবং এগুলো জামনাটগুলো কিন্তু আবার পিতলের, জামনাটগুলো পিতলের হলে সুবিধা আর কি, যে এসএস সাথে পিতলগুলো খুব সুন্দরভাবে আটকে থাকতে পারে। ফর this matter, ওইটার কারণেই আমরা এগুলো ওইভাবে আমরা প্রোভাইড করি, ওইভাবে আমরা সাপ্লাই দিয়ে থাকি। তো দর্শক, আপনাদের যে পণ্যগুলো যেভাবে ভালো লাগে, ওয়েস্টের যে আইটেমগুলো আপনাদের কাছে দিয়েছি, এগুলো খুব রেয়ার। চায়না আইটেমগুলো বেশি দিয়েছি, ফ্যান্সি যে আইটেমগুলো আপনারা বলে থাকেন সেগুলো দিয়েছি, সবগুলো ছবি দেওয়া হলো। এদের মধ্যে থেকে যেটা আপনাদের ভালো লাগে দর্শক, সেটা নিয়ে আপনারা আপনাদের কাছ থেকে প্রোভাইড করতে পারবেন।